আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো অ্যান্ড্রয়েড ফোনে কিভাবে কল রেকর্ড চালু করতে হয়। অনেকেই কিন্তু কল রেকর্ড করার জন্য গুগল প্লে স্টোর থেকে থার্ড পার্টি অ্যাপসের মাধ্যমে কলগুলো রেকর্ড করে থাকি। এতে কিন্তু দেখা যাচ্ছে আমাদের কলগুলা কিংবা রেকর্ডগুলা প্রাইভেসি লিক হতে পারে। তো কেমন হয় আপনার মোবাইল ফোনে লুকিয়ে থাকা সেটিংসের মাধ্যমে যদি আপনারা কলগুলো রেকর্ড করতে পারেন, এতে কিন্তু আমাদের জন্য অনেক ভালো হয়। কিভাবে কল রেকর্ড করতে হয় আসুন এই সেটিংসটি দেখে আসি। প্রথম অবস্থায় আপনারা আপনাদের মতো করে এই ডায়াল প্যাডে চলে আসবেন। ডায়াল প্যাডে আসার পরে আমি আপনাদেরকে আগে একটি প্রমাণ দেখাই। তো আমরা একটা কল করতেছি, কল করার পরে দেখবেন আপনারা আমাদের স্ক্রিনে কল রেকর্ড কোনো অপশন চালু হয় কি না। আমরা কিন্তু কল দিয়েছি, এবার দেখব আমাদের এখানে কোনো অপশন আসে কি না কল রেকর্ড করার। দেখুন আমাদের এইখানে এই মুহূর্তে কোনো অপশন আসে নাই কল রেকর্ডের, তবে আমরা সেটিংসটি করার পরে চলে আসবে। আপনারা দেখেছেন যে আমাদের কল রেকর্ড কোনো অপশন আসে নাই। তো এবার আমরা কল রেকর্ডের যে অপশনটি রয়েছে এটা অন করব। তো এখানে দেখুন একটি থ্রি ডট লাইন্স রয়েছে, অনেকে নিচে থাকতে পারে, অনেকের উপরেও থাকতে পারে। তো আমরা এই থ্রি ডট লাইন্সে একটি ক্লিক করব। লাইন্সে ক্লিক দেওয়ার পরে এখানে একটি অপশন পেয়ে যাব ছোট্ট করে একটি সেটিংস। এই সেটিংসের উপরে একটি ক্লিক করব। সেটিংসে ক্লিক দেওয়ার পরে এখানে একটি অপশন পেয়ে যাব রেকর্ড কলস। তো আমরা এই অপশনটির মধ্যে একটি ক্লিক করব। ক্লিক দেওয়ার পরে এখানে পেয়ে যাব অটো রেকর্ড কলস। এই অপশনটি আমাদের জাস্ট খালি অন করে দিতে হবে। আমরা এই অপশনটি অন করে দিলাম। তারপরে কিন্তু আমরা এখান থেকে ব্রেকে চলে যাব। ব্রেকে আসার পরে এবার এখান থেকে আমরা যে কাউকে কল দেই না কেন এই কলটাই কিন্তু রেকর্ড হয়ে যাবে অটোমেটিকলি, কোনো অ্যাপসের মাধ্যমে নয়। এটা জাস্ট খালি আপনার ছোট্ট একটি সেটিংস আপনার মোবাইল ফোনে লুকিয়ে রয়েছে, হয়তো বা আপনি আমি জানি না বিদায় আমরা গুগল প্লে স্টোর থেকে থার্ড পার্টি অ্যাপস ব্যবহার করে থাকি। এবার আসুন কিভাবে কলটা রেকর্ড হয় কি না আমরা এটা দেখানোর চেষ্টা করব। আমরা আবারও এই নাম্বারটি দিয়ে কল করে দিচ্ছি। আমরা এই মুহূর্তে এখানে কল দিয়েছি, দেখা যাক আমাদের কল রেকর্ডের যে অপশনটি আমরা চালু করেছি এটা অন হয়েছে কিনা। এই প্রমাণটি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। এরকমভাবে ছোট্ট একটি সেটিংসের মাধ্যমে কিন্তু আপনি কল রেকর্ডটি চালু করতে পারবেন। দেখুন খুব সুন্দর করে আমাদের কল রেকর্ডটি চালু হয়ে গেছে। পুরো আমি কিন্তু প্রমাণ দিয়ে দেখিয়ে দিলাম আমাদের এই কলটি দিয়ে রেকর্ড হয়েছে। এবার আমরা এই রেকর্ডটি কোথায় পাবো? এবার দেখুন আপনারা যদি আপনাদের সেট মেমোরিতে যান তাহলে কিন্তু আপনারা কল রেকর্ড নামের একটি ফাইল পেয়ে যাবেন। তো এখানে দেখুন একদম আপনার উপরে যে শাটার বাটনটি রয়েছে এটা টান দিয়ে যদি একটু নিচে আনি আমরা, আনার পরে দেখা যাবে এখানে একটি কল রেকর্ড নামের একটি অপশন চলে আসছে, কল রেকর্ড। আমরা এই অপশনে থেকে ক্লিক করব। ক্লিক দেওয়ার পরে দেখুন আমরা যাদের সাথে কথা বলেছি সবার কল রেকর্ডগুলো আমরা এখানে পেয়ে যাব এবং এখান থেকে একে একে শুনতে পারবো। তো আমরা এখানে এই মুহূর্তে যে কল রেকর্ডটি করেছি এটা মধ্যে ক্লিক করব। ক্লিক দেওয়ার পরে দেখুন আমাদের এই যে কল রেকর্ডটি রয়েছে, এই কল রেকর্ডটি কিন্তু এই মুহূর্তে আমরা করেছি, এমনকি আমি আপনাদেরকে প্রমাণ দিয়ে দেখানোর চেষ্টা করেছি। আমি আপনাদেরকে প্রমাণ সহকারে দেখানোর চেষ্টা করেছি। এই যে দেখুন কল রেকর্ডের যে ফাইলটি রয়েছে এই ফাইলটির মাঝে আপনারা সব কিছু পেয়ে যাবেন। এই যেখানে কল, এই ফাইলটির মাঝে কিন্তু আপনারা রেকর্ডগুলো পেয়ে যাবেন। এটা আপনাদের ফোন মেমোরিতে গিয়ে আপনারা পেয়ে যাবেন। আশা করি আজকের এই ভিডিও থেকে সম্পূর্ণ প্রচেষ্টা পেয়ে গেলেন যে কিভাবে একটি মোবাইল ফোনে কল রেকর্ড চালু করতে হয়। অনেকে কিন্তু এই বিষয়গুলো আমরা জানি না, আবার অনেকেই জানি। তো ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন আর বন্ধুদের কাছে বেশি বেশি শেয়ার করে দিবেন। ধন্যবাদ সকলকে।